Hello friends, good morning, welcome back to my channel Suvopriya ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। এখন বাজে সকাল ছটা, ব্লগটা এখন থেকে স্টার্ট করছি তোমাদের সাথে নিয়ে। আর বন্ধুরা, আজকের হচ্ছে সরস্বতী পুজো। সবাইকে সরস্বতী পুজোর আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা। আজকের ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটায়। সাড়ে পাঁচটায় উঠে ঘর দালান ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। আর এই কাপড়গুলোও এখন কেচে মেলে দিলাম। সকাল সকাল উঠেছি, কারণটা বুঝতেই পারছো। হ্যাঁ বন্ধুরা, পাড়াতে পুজো, তো আমাকে যেতে হবে সেখানে পুজোর কিছু জোগাড় জান্তি করতে। আর তার সাথেও রয়েছে অঞ্জলি দেওয়ার ব্যাপার, আর ঘরের কাজ তো রয়েছে তার সাথে। তো সব মিলিয়ে আজকের দিনটা অনেকটাই ব্যস্তর মধ্যে দিয়ে কাটবে আমার। তো এখন দেখো ছাদ থেকে কাপড়গুলো মেলে এসে চলে আসলাম, স্নানে যাব, তো তার জন্য গামছা আর নাইটিটা নিয়ে নিলাম। আপাতত এখন নাইটিটা পরি, তো তারপরে দেখা যাবে শাড়ি পরি কি কুর্তি পরি, এখন কিছুই বলতে পারছি না, কারণ এখনও পর্যন্ত আমি কোনো কিছু ডিসাইড করতে পারিনি। স্নান সেরে এখন চলে আসলাম ঠাকুর ঘরে ঠাকুরকে পুজো দিতে। তো তার আগে আমি ঠাকুর ঘরটাকে দেখো একটু ভালো করে মুছে নিচ্ছি। আর আজকে যেহেতু সরস্বতী পুজো, তো আমি আজকে ভেবেইছিলাম যে ঘরে পুজো করি না করি, তাড়াতাড়ি স্নান সেরে ঠাকুরকে আগে পুজো দেব, তারপরে ওইদিকে পাড়ার পুজোতে যাব, মানে অঞ্জলি দিতে যাব, কিংবা তার আগে তো কিছু কাজ জোগাড়ের কাজ আছে, মানে এই ধরো ফল টল কাটা আদার্স অনেক কিছু কাজ আছে, তো সেগুলোও করতে হবে। আর ঠাকুরের জন্য না আমি একটু ফল কিনেছিলাম বাড়ির উপর দিয়ে, মানে সবজিওয়ালাই ফল এনেছিল তিন রকমের, তো সেটাই আমি কিনেছি। এ দেখো কাঁঠালি কলা রয়েছে, আর তার সাথে রয়েছে কুল আর রয়েছে আঙুর। এই ফলগুলো আমি আগের দিনকারেই কিনে রেখেছি, ভেবো না যে আজকের এত সকালে কিনেছি। এগুলো আগের দিনকারে যখন সবজি নিতে গেছিলাম নিচে, মানে সবজিওয়ালার কাছে, তো তখন দেখলাম এই ফলগুলো এনেছে, তো ভাবলাম কি ঠাকুরের জন্য একটু নিয়ে নিই। মানে আমি তো যেহেতু সরস্বতী পুজো করছি না, তো অন্তত ঘরের ঠাকুরকে একটু ফল দিয়ে পুজো দিই। ঠাকুরের পুজোটা দিয়ে যেতে হবে নিচে, কারণ ছেলে ঘুমোচ্ছে, ওকে ঘুম থেকে তুলতে হবে, কারণ ও অঞ্জলি দেবে, তো তার আগে ওকে স্নান সারতে হবে, আবার রেডি হবে, তো অনেকটাই লেট হবে। আর ওইদিকে আমার বিছানাও পড়ে রয়েছে, দেখো ঠাকুরের পুজো দিয়ে চলে এসেছি নিচে। আর এখানে দেখো আমার বিছানাও পড়ে রয়েছে। আর ইতিমধ্যে আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে, ওর বাবা ওকে ফ্রেশ করিয়ে দিচ্ছে। তো ততক্ষণে ভাবলাম আমি বসে থাকবো কেন, তো বিছানাটাও গুছিয়ে নিই। ভাবছি যে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, এখন বিছানা তুলছে, কিন্তু কি করব বলো বন্ধুরা, আমার ছেলে যে ঘুমোচ্ছিল, আর অত সকালে ওকে ডাকলে ও কী বা করতো আমাকে বিরক্ত ছাড়া।
তো সেই জন্য আমি ওকে ঘুম থেকে তুলিনি। তার মধ্যে আমি সমস্ত বাসি কাজ আর স্নান সেরে ঠাকুরকে পুজোও দিয়ে দিলাম। আর এখন দেখো বিছনাটা গুছোচ্ছি। এখন বিছনা গুছানোর পর নিজেরাও রেডি হব।
ওইদিকে ঠাকুরমশাই আসবে বলেছে সকাল সাড়ে আটটায়, মানে আমরাই বলেছিলাম যে একটু তাড়াতাড়ি এসে পুজোটা করে দিতে, না হলে আবার বাচ্চারা তো অনেকক্ষণ না খেয়ে থাকতে পারবে না, আর নিজেদেরও রান্নাবান্নার ব্যাপার আছে, ঘরের কাজ আছে। তো তাই জন্য বামন ঠাকুরকে আগের দিনই বলা হয়েছিল যে সাড়ে আটটার সময় আসতে।
ওই দিকের আবার পুজো সেরে ঘরে এসে রান্নাও করতে হবে, আর তার সাথে যেতে হবে আমার ছেলের স্কুলে। ওখানে ছেলের নেমন্তন্ন, তো ও একা তো যেতে পারবে না, তার সাথে আমাকেও যেতে হবে। তো তাই জন্য খুবই তাড়াহুড়ো আজকে সকাল থেকে, মানে সকালেও ঘুম থেকে উঠেছি, তার মধ্যে সমস্ত কাজ সেরেছি, তাহলেও অনেকটা তাড়াহুড়ো বন্ধুরা। তো পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, অবশ্যই তোমরা পাশে থাকো আর ব্লগটা পুরো দেখতে থাকো।
আর এইদিকে দেখো ছেলেও স্নান টান সেরে রেডি হয়ে গেছে। আর ওকে আমি এই গেঞ্জিটার ওপরই পাঞ্জাবিটা পরাচ্ছি, কারণ ওকে আমি সোয়েটার জ্যাকেট কিছুই পরাবো না, মানে পাঞ্জাবির ওপর ভালো লাগবে না, তাই জন্য সোয়েটার চাদর কি মানে জ্যাকেট কিছু পরাবো না বলে আমি গেঞ্জিটার ওপরই ওকে পাঞ্জাবিটা পরিয়ে দিলাম। আর এখানে দেখো আমি একটা শাড়ি পরে রেডি হয়ে নিচ্ছি। আর এটা না পুরোনো শাড়ি বন্ধুরা, এটা কিন্তু নতুন শাড়ি না, এটা তিন চার বছর আগেকার শাড়ি। মানে কোনো পুজো টুজো হলে তো আমি শাড়িটা মাঝে মধ্যে পরে থাকি। তো পরতে পরতে না কি হয়েছে বলো তো, শাড়িটা মানে কুচিটা ধরো এর আঁচলটা ধরো খুব সহজে হয়ে যায়, তো তাই জন্য আমি এইটাই বেছে নিলাম পরার জন্য। আমার নতুন নতুন অনেক শাড়ি রয়েছে যেগুলো আমার এখনও ভাঙাই হয়নি, পারতাম যে ওগুলো পরতে, কিন্তু যেটা সহজে পরা যায় তো সেটাই আমি বেছে নিলাম। আর এখন দেখো মুখে না একটা এক ময়শ্চারাইজার ক্রিম আমি অ্যাপ্লাই করে নিলাম, ওটা হচ্ছে লোটা লোটাসের একটা ময়শ্চারাইজার ক্রিম। আর স্নান করার পর না আমি স্কিনে কিছুই ব্যবহার করতে পারিনি সময়ের অভাবে, তো এখন যেহেতু একটু বাইরের দিকে যাচ্ছি তো তাই জন্য একটা ক্রিম মুখে অ্যাপ্লাই করে নিলাম। ভেবেছিলাম বন্ধুরা কুর্তি পরেই ঠাকুরের পুজোটা দিয়ে দেবো, কিন্তু তারপরে ভাবলাম না একটা শাড়ি পরি, যেহেতু পাড়াতে যাচ্ছি আর অঞ্জলি দিতে, তো সরস্বতী পুজো বলে কথা, একটা শাড়ি না পরলে বেশ ভালোও লাগে না। কিন্তু আমার কোনো রকম প্ল্যান ছিল না বন্ধুরা শাড়ি পরার, হঠাৎই মনে হলো তাই পরে নিলাম। আর এখন দেখো বেরিয়ে পড়েছি। আর এই যে আমার ছেলে সারাক্ষণই দুষ্টুমি করতে থাকে, এই যে এখন দেখো দৌড়চ্ছে রাস্তার দিকে, সোজা রাস্তার দিকে, আর আমাদের বাড়ির পাশেই একদম মেন রোড। আর এইখানে দেখো চলে আসলাম ঠাকুর মণ্ডপের কাছে, কিন্তু এখনো পর্যন্ত ঠাকুর সাজাচ্ছে এসে দেখি, মানে আমি যত তাড়াহুড়ো লাগিয়েছিলাম আসার জন্য।
আর এখানে দেখো সবাই মিলে পুজোর জোগাড় করছে, আর এখন আমাকেও হাত লাগাতে হবে। তো তার আগে ভাবলাম একটু ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দিই। আর বন্ধুরা আজকের ভিডিওটা না এখানেই আমি শেষ করব, কারণ এরপর অঞ্জলির ভিডিও আরও ভিডিও আসছে সরস্বতী পুজোর, তো সেটা আমি নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আজ এতটুকুই শেয়ার করলাম, কারণ এরপর যদি আমি আরও ভিডিও বড় করি তো অনেকটা টাইম লেগে যাবে আর আমার নেটও অতটা থাকবে না আপলোড করার মতো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বন্ধুরা অঞ্জলির ভিডিওটা তোমরা নেক্সট ব্লগে অবশ্যই দেখতে পাবে। এই ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিও।